কেউ কথা রাখেনি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি তেত্রিশ বছরে কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরটাকেও শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষে লস্কর বাড়ির ছেলেরা ভিকারীর মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙে ধারার মধ্যে সুবর্ণ কঙ্কনে পরা ভরসা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এই রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্বসংহার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবুও কথা রাখিনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না